তারপরেও আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত আবুল ভাইয়ের মৃত্যুতে। আমরা প্রার্থনা করি মহান আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন এবং তার তাকে যেন জান্নাতে তাকে যেন দাখিল করার আল্লাহ যেন দাখিল করেন জান্নাতে। আবুল ভাই দীর্ঘ পঁচিশ বছর থেকে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমরা পঁচিশ বছরের উপরে একসাথে কাজ করে আসছিলাম। হঠাৎ করে তার অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। এই এলাকায় তার বাড়ি সিলেটের মাসিমপুরে, কিন্তু এই মীরাবাজার অঞ্চলে তিনি অত্যন্ত পরিচিত এবং এটি তার কর্মক্ষেত্র, এই জন্য আমরা এখানে নিয়ে এসেছি। আমি এই অঞ্চলের সকলের প্রতি আমি আহ্বান রেখে বলবো, যদি আবুল ভাইয়ের কোনো কাজে কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, দয়া করে তাকে ক্ষমা করে দেবেন। আর যদি আবুল ভাইয়ের কাছে কারো কোনো কিছু পাওনা থাকে অথবা কোনো কিছু আবুল ভাইয়ের ব্যাপারে আপনাদের কথা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দৈনিক শ্যামল সিলেটের অফিসে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সকলকেই আবুল ভাইয়ের পক্ষ থেকে সন্তুষ্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দৈনিক শ্যামল সিলেটের প্রায় যাত্রা লগ্ন থেকে আবুল ভাইয়ের পথ চলা এবং তার সাংবাদিকতার যে সুখময় দিনগুলো আছে, সেই দিনগুলো শ্যামল সিলেট কার্যালয়ে কেটেছে। আমরা জানি একজন ভালো এবং একজন সৎ সাংবাদিককে কিভাবে কষ্টের দিন অতিবাহিত করতে হয় তার উদাহরণ ছিলেন আবুল মোহাম্মদ। তিনি আসলে আমাদের জন্য সিলেট জেলা প্রেস ক্লাবের এবং সিলেটের সাংবাদিক অঙ্গনের এক নক্ষত্র ছিলেন। আজকে সেই আবুল মোহাম্মদ ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
তো কষ্টের একটা বিষয় আমার জন্য, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ হিসাবে। হয়তো আমার পর, আমার মৃত্যুর পর এইভাবে কথা বলার কথা ছিল আবুলদের, আজকে তাকে নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। অসুস্থ ছিলেন অনেকদিন ধরেই, তার জীবনের ঝুঁকি ছিল। বারবার আমরা সতর্ক করেছি, তিনিও সতর্কতা অবলম্বন করেছেন।
কিন্তু তার কাজ থামেনি, গত রাতও তিনি কাজ করেছেন।
সৃষ্টির নিয়ম অনুযায়ী সবাইকেই চলে যেতে হবে। তো আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের সাথে আবুল ভাইয়ের খুব স্মৃতি খুব গভীর। আমরা দুই হাজার এক সালে শ্যামল সিলেটে সাংবাদিকতা শুরু করছিলাম, আবুল ভাই তখন ছিলেন। অনেক বছর একসাথে কাজ করেছি। তো আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং সবাইকে অনুরোধ করছি তার জন্য যাতে আমরা সবাই দোয়া করি।
সহকর্মী ছিলেন না, আমার ভাইয়ের মতো ছিলেন। আবুল ভাইয়ের মৃত্যুতে নিজের সহোদর হারানোর মতো যে কষ্ট, সেই কষ্টটা অনুভব করছি। মহান আল্লাহর কাছে এইটুকুই চাই, আবুল ভাই দুনিয়াতে অনেক কষ্ট করেছেন, সৎ সাংবাদিকতা করতে গিয়ে অনেক কষ্ট করেছেন। আল্লাহ যেন পরকালে তাকে সুখী করেন, সমৃদ্ধশালী করেন।
প্রিয় আবুল ভাইয়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং ওনার পরিবারের প্রতি গভীর শোক এবং মাগফিরাত কামনা করে করছি।